হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী পরিচিত একটি ফুল গাছ, এটি হচ্ছে ঝাউ ফুল গাছ, যার অপরূপ সৌন্দর্য আজও মানুষকে বিমুগ্ধ করে আসছে বছরের পর বছর ধরে। খুবই সুন্দর লাগছে। একটি জনপ্রিয় ফুল গাছ, যা বাসাবাড়ি, অফিস, আদালত সবখানের সৌন্দর্যকে শতগুণ বৃদ্ধি করে দেয়। আপনারা সবাই যার যার বাসাবাড়ি, অফিস, আদালত, যে যেখানে কর্মস্থল বা বাসস্থল, সেখানে এই ধরনের গাছগুলা লাগাতে পারেন, যা দেখতে অসম্ভব সুন্দর লাগে। আমাদের বাসার কাছে আরও একটি এই ধরনের গাছ আছে, আমি দেখাচ্ছি সেটা। এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আরেকটি। অসম্ভব চাপা চাপা ফুলের পাতাগুলো, চাপা চাপা। এটার কোনো ফুল হয় না, এটি এই গাছই এক প্রকার ফুলের গাছ, যেভাবে দেখতে অসম্ভব সুন্দর লাগে। কিছুটা পাতা মরে উঠেছে, এটা ঠিক হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর এর চেহারা। এটি আরো অনেক বড় হবে এবং আরো অনেক ডিজাইন করে এই গাছগুলো কাটা যাবে। খুব হ্যাপি লাগছে। আসলে আরো অনেকগুলো লাগানো দরকার, কিন্তু সেভাবে সময়ের অভাবে হয়ে উঠতে পারেনি। দেখতে পাচ্ছেন অনেক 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 সুন্দর লাগছে, হ্যাপি সুন্দর মনে হচ্ছে। এইগুলো শুধু হাত দিয়ে নাড়ি, সুন্দরও আছে এবং হাত দিয়ে নাড়তেও খুব ভালো লাগছে। অসম্ভব সুন্দর। দর্শক, আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই যুক্ত থাকবেন। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য।